নাম ও আমার নাম্বারটা ও আমার বলেন বলেন না আর কি বলবো নাম কি সাগর আমি কেন বলতিছি কেন হ্যাঁ

করছে আপনার ফোন কথা হলো দেখতে হুম যখন ঢুকে যাবো তখন দেখো না সামনে ছিড়ে ফেলব তুমি ঢুকে দিবে তবে হ্যাঁ আপনি ঢুকে দিবে পাবেন হ্যাঁ বল বল না কত দিন হলো দি দেখি শুনে জান ঢুকে দিবে না তো ঢুকে তো দিমু কেন করে মারা কোন তো কেন করে মারে হুম দেয়া করো কালকে রুই বলে তাকে কল কেন করে মারে না রুই বলে আগে বেয়া করো তারপরে না আগে আপনি কল কেন করে আমার মার দেখো নি তুমি কদিন না দেখাবো রই বলে আমার বাড়ি কাসেন হ আমার বাড়িতে আমার মা রা কিছু কবি নেই তাহলে দেখে দেখো না শুনিসনে বলো তাহলে আপনি ঘর বানান অন্যকে

দু দিবে না তার হ্যাঁ বলো আমি যদি ঢুকে হ্যাঁ এমনি কে এমনি ও ঢুকে দাও ভাই এমনি ঢুকে দিলে দাও ফল হবে কন্ডম দাম বেশি ও আমি কিনে নিলাম মানে ওই কিনে

আম ন বনলে না কিচ্ছু কবি না কিচ্ছু কবি না না পরে কবি না শুনেন তার আচ্ছা কথা আছে কি কথা ভালো করে বলো তাড়াতাড়ি আব্বু আব্বুরা গবি তা বলো আছে হ্যাঁ শুনেন আপনি না হ্যাঁ কি